হে সীমান্তের শকর, এক্ষুনি ছিঁড়ে খাও আমাকে। হে আটলান্টিকের ঈগল, শিগগির খুবলে খাও আমাকে।
যে আধিপত্যবাদের বিরুদ্ধে, সাংস্কৃতিক লড়াইয়ের বিরুদ্ধে, কালচারাল লড়াইয়ের ডাক দিয়েছেন শহীদ ওসমান হাদি রহমতুল্লাহ আলাইহি, তার হত্যার আজকে তিন সপ্তাহ চার সপ্তাহ পেরিয়ে গেলেও এখন পর্যন্ত বাংলাদেশ সরকারের কোনো একজন দায়িত্বশীল অবস্থান থেকে কেউ বলতে পারে নাই যে আমরা এই এই ওসমান হাদির হত্যার বিচার করব।
আজকের এই Padayatra থেকে আমরা স্পষ্টভাবে বলতে চাচ্ছি, অনতিবিলম্বে খুনিরা যেখানেই থাকুক না কেন আন্তর্জাতিক আদালতের মাধ্যমে তাদের বিচারের ব্যবস্থা করতে হবে।
আপনারা যদি অবিলম্বে তাদেরকে শনাক্ত করে বিচারের আওতায় না নিয়ে আসতে পারেন, আপনাদের ক্ষমতায় থাকার কোনো অধিকার নাই। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা সকলে অবগত আছি, গত এক মাস আগে ওসমান হাদির উপরে হত্যা হামলা হয়েছে। হামলার কিছুদিন পরে ওসমান হাদি আমাদের থেকে শহীদ হয়েছে। কিন্তু এখন পর্যন্ত বাংলাদেশের ব্যর্থ ইন্টারিমের আইন উপদেষ্টা তাদেরকে এখন পর্যন্ত শনাক্ত করতে পারে নাই। আমরা বলতে চাই, আপনারা কাদের উস্কানিতে এদেশের খুনিদেরকে আপনারা শনাক্ত করতে পারতেছেন না? আপনাদেরকে স্পষ্ট করতে হবে, অন্যথায় অবিলম্বে আপনাদেরকে পদত্যাগ করে এদেশ ত্যাগ করতে হবে। আপনারা দেশের মানুষের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় বসেছেন, কিন্তু ক্ষমতায় বসে দেশের খুনিরা পার পেয়ে যায়। আপনারা শুধু দেশের বিচার ব্যবস্থাকে ধ্বংস করেন নাই, বরং এদেশের জঙ্গি সন্ত্রাসকে সন্ত্রাসের বিচার না করে তাদেরকে আরো সামনে ভবিষ্যতে হত্যার উস্কানি দিয়ে যাচ্ছেন বারবার। আমরা বলতে চাই, আপনারা যদি অবিলম্বে তাদেরকে শনাক্ত করে বিচারের আওতায় না নিয়ে আসতে পারেন, আপনাদের ক্ষমতায় থাকার কোনো অধিকার নাই। আপনারা অবিলম্বে পদত্যাগ করবেন এবং দেশ থেকে পালিয়ে যাবেন। আপনাদেরকে আমরা এই দেশে দেখতে চাই না। আমরা চেয়েছিলাম জুলাই আগস্টের পরে একটা সুখী সমৃদ্ধ দেশ থাকবে, যেখানে অন্যায় হবে না, পাপাচার হবে না, যেখানে দুর্নীতি থাকবে না, খুনিরা বসবাস করবে না। কিন্তু পাঁচই আগস্টের পরে আমরা দেখতে পেয়েছি এদেশে খুনিদের স্বর্গরাজ্যে পরিণত হয়েছে। আপনারা ক্ষমতায় বসে বসে কি করতেছেন? আমরা বলতে চাই, আপনার কাদের উস্কানিতে এদেশের খুনিদেরকে শনাক্ত করতে পারেন না? আপনাদেরকে এটা স্পষ্ট করতে হবে। আমরা আধিপত্য বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধভাবে আমরা সামনের ভবিষ্যতের যত আন্দোলন সংগ্রাম আছে আমরা ঐক্যবদ্ধভাবে আমরা কাজ করব। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব অবশ্যই মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আজকের ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটি কর্তৃক আয়োজিত আজকের এই আধিপত্যবাদ বিরোধী মিছিল পদযাত্রায় উপস্থিত সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে আজকে এখানে দাঁড়াচ্ছি। আজকে আমরা স্বাধীনতার চুয়ান্ন বছর পেরিয়ে পঞ্চান্ন বছর পার, পার করছি, কিন্তু যেই লক্ষ্যকে সামনে রেখে এ বাংলাদেশ স্বাধীন হয়েছে, সার্বভৌমত্বের সাথে মাথা উঁচু করে বাংলাদেশ সরকার এ বাংলাদেশের জনগণের পক্ষে দাঁড়াবে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে বলতে হয়, কোন বাংলাদেশ সরকার যারাই ক্ষমতায় এসেছে, ভারতের পা ছাড়তে ছাড়তে বাংলাদেশের মানুষকে পদদলিত করে বাংলাদেশ ভারত সরকারকে খুশি করার জন্য সর্বমহল সর্বমুহূর্তে তারা প্রস্তুত ছিল। আমরা জুলাই অভ্যুত্থান করেছি ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করে, ভারতের পা ছাটা গোলাম শেখ হাসিনা সরকারকে এখান থেকে সরিয়ে আমরা চেষ্টা করেছি, উদ্দেশ্য এবং লক্ষ্য ঠিক করেছি বাংলাদেশকে নতুন করে মাথা উঁচু করে দাঁড়াতে দাঁড়াতে চেষ্টা করব। কিন্তু যেই লক্ষ্যকে সামনে রেখে এ সরকারকে আমরা ক্ষমতায় বসিয়েছি, সেই সরকার ক্ষমতায় বসার পরেও ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে চোখে চোখ রেখে চোখ রাঙানি দিয়ে কখনো বলতে পারেনি যে ভারত তুমি আমার দেশ থেকে পালিয়ে যাও, আমার দেশে থেকে তোমার চক্ষু সরিয়ে দাও, কিন্তু তারা বলতে পারে নাই। সবচেয়ে দুঃখ দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে আবারও বলতে হয় যে আদি যে আধিপত্যবাদের বিরুদ্ধে, সাংস্কৃতিক লড়াইয়ের বিরুদ্ধে, কালচারাল লড়াইয়ের ডাক দিয়েছেন শহীদ ওসমান হাদি রহমতুল্লাহ আলাইহি, তার হত্যার আজকে তিন সপ্তাহ চার সপ্তাহ পেরিয়ে গেলেও এখন পর্যন্ত বাংলাদেশ সরকারের কোন একজন দায়িত্বশীল অবস্থান থেকে কেউ বলতে পারে নাই যে আমরা এই এই ওসমান হাদির হত্যার বিচার করব। আমরা কি দেখেছি কয়েকদিন আগে প্রায় বিশ দিন পার হওয়ার পরে একটা চার্জশিট দাখিল করেছে। সেই সেই চার্জশিটে যেই যেইভাবে বিবৃত করা হয়েছে, সেখানে এখনো পর্যন্ত আমরা আস্থা আনতে পারছি না যে এই বাংলাদেশ সরকার সেই ওসমান হাদির বিচার করতে পারবে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, বাংলাদেশ স্বাধীন হয়েছে, ভারত জুলাই অভ্যুত্থান নতুন করে স্বাধীনতার সূর্যকে নতুন ভাবে উদ্দোলে নতুন ভাবে উড়িয়েছে। একমাত্র বাংলাদেশের মানুষ স্বাধীনভাবে সার্বভৌমভাবে মাথা উঁচু করে দাঁড়াবে। যদি এখনো পর্যন্ত এই বাংলাদেশ সরকার যদি আমাদের শহীদ হাদি শহীদ ওসমান হাদি এবং ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে সকল লড়াইয়ের সৈনিকদের পক্ষ হয়ে কথা বলতে না পারে, আমরা আবারও বলছি, যেই লড়াইয়ের ডাক আমরা শেখ হাসিনার বিরুদ্ধে দিয়েছি, যে লড়াইয়ের ডাক আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে দিয়েছি, যে লড়াইয়ের ডাক আমরা ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে দিয়েছি, সেই লড়াইয়ের সৈনিকরা এখনো টিকে আছে, সেই লড়াইয়ের সৈনিকরা এখনো নিঃশ্বাস নিচ্ছে। আমরা থামবো না, আমরা থামবো না। এই শহীদ হাদি শহীদ ওসমান হাদি সহ ভারতের সকল আধিপত্যবাদের বিরুদ্ধে আমাদের লড়াই চলমান থাকবে ইনশাআল্লাহ। আমরা আজকে বলতে চাই, আমাদের সামনে যেই ডাক আসছে, সামনে যে সময় আসতেছে, আমাদের একমাত্র একমাত্র লক্ষ্য হওয়া উচিত ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করা। এবং সেটা নির্বাচন থেকে শুরু করে সর্বমহলে সর্বমুহূর্তে আমাদের একটাই ডাক্তার ডাক থাকবে, ভারতীয় কোনো প্রকার আধিপত্যের যারা প্রতিনিধিত্ব করবে, চাই সেটা সংবাদ সংস্থা হোক, চাই সেটা প্রশাসন হোক, চাই সেটা বুদ্ধিজীবীরা হোক, চাই কোনো এজেন্সি হোক, চাই কিংবা কিংবা আমাদের কোনো গোয়েন্দা সংস্থা, কারো বিরুদ্ধে আমরা কখনো চুপ থাকবো না ইনশাল্লাহ।
এখন ভাই রেকর্ড নিয়ে লাইভ দিচ্ছে, হচ্ছে না, কেটে যাচ্ছে।
সবাইকে আমরা সতর্ক করে দিতে চাই, আমরা ভারতীয় জন ভারতীয় জনগণ না, আমরা বাংলাদেশি জনগণ। বাংলাদেশি মানুষের স্বার্থকে সামনে রেখে আমরা সর্বদা কথা বলবো। যদি আমাদের পক্ষে কথা বলতে না পারো তাহলে তোমরা সরে যাও, আমরা তোমাদের হুঁশিয়ার করে দিতে চাই। আসসালামু আলাইকুম।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, জুলাই যোদ্ধা শরীফ শহীদ ওসমান হাদি শুধু বাংলাদেশের আধিপত্যবাদ বিরোধী একজন মানুষ ছিলেন না, তিনি একাধারে এ দেশকে নিয়ে সুন্দর সুন্দর কবিতাও লিখেছেন। তার অসংখ্য কবিতা থেকে একটি কবিতা পাঠ করছেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় দক্ষতা উন্নয়ন ও বিতর্ক সম্পাদক ওবায়দুল্লাহ মাহমুদ।
হে সীমান্তের শকুন, এক্ষুনি ছিঁড়ে খাও আমাকে। হে আটলান্টিকের ঈগল, শিগগির খুবলে খাও আমাকে। হে বৈকাল নদীর বাজ, আছড়ে কামড়ে ছিন্ন ভিন্ন করো আমাকে। আমার রক্তরসে শুধু অসহায়ত্ব আর অভাব, কাগজের কামলারা তারে আদর করে মুদ্রাস্ফীতি ডাকে। ঋণের চাপে নীল হয়ে যাচ্ছে আমার অনুচক্রিকা। সংসার চালাতে অন্তরে হয় ইন্টারনাল ব্লিডিং। কি আশ্চর্য, তবু আমি মরছি না। ওদিকে দোজকের ভয়ে আত্মহত্যা করবারও সাহস পাই না আমি। খোদাকে বললাম আমি মরতে চাই। তিনি বললেন, বেঁচে আছো কে বলল? সহস্রাব্দ উন্নয়নের সাক্ষী হিসেবে রাজা তোমাকে মমি করে রেখেছেন। বাজারে দীর্ঘশ্বাস ফেললে নাকি রাজ্যের ভীষণ বদনাম হয়, রাজারও মন খারাপ হয় খুব। কোতোয়ালরা ফরমান জারি করেছে আমাকে সারাক্ষণই হাসতে হবে, নইলে দেশি কুকুর ও বিদেশি মাগুরকে একবেলা ভালো মন্দ খাওয়ানো হবে আমার মাংস দিয়ে। নিত্যদিন ব্রয়লারের ভুঁড়ি নাকি ওদের ভাল লাগে না, অথবা আমাকে ভাগ দিয়ে বেচা হবে। মানুষেরও তো মানুষ খাওয়ার স্বাদ হতে পারে, তাই না? ভাগ্যিস তা বিদেশি সুপার শপে বিক্রি হবে না। দেশি মানুষেরও তো হক বেশি আমাকে খাওয়ার। এ দুচোখে যখন নিয়তি, তখন আমি উদাম হয়ে ডাকছি দুনিয়ার শ্রেষ্ঠ মাংসাশী বিহগদের। হে ঈগল, চিল, ভয়ঙ্কর বাজেরা, হে সাম্রাজ্যবাদী সাহসী শকুনেরা, তোমরা এফ থার্টি ফাইভ এর মতো, মিগ টোয়েন্টি নাইন এর মতো দল বেঁধে হামলে পড়ো আমার বুকে। আমার রান থান চক্ষু কলিজা আজ সব তোমাদের গনিমতের মাল। দেশি শুয়োর খুবলে খাওয়ার আগেই আমার ইচ্ছে মতো তোমরা ছিঁড়ে খাও। দোহায় শুধু মস্তিষ্কটা খেও না আমার, তাহলে শীঘ্রই দাস হয়ে যাবে তোমরাও। যারা উসমান হাদির মাথায় গুলি করেছে, যারা উসমান হাদির মস্তিষ্কে গুলি করেছে, তারা দাসে পরিণত হয়েছে।
আমরা কখনোই দাসে পরিণত হব না। আমরা আজাদির জাতি, আজাদি থাকবো ইনশাআল্লাহ।
আধিপত্যবাদ বিরোধী সংগ্রামের সহযাত্রী, ইনসাফ ভিত্তিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার স্বপ্নদ্রষ্টা শহীদ ওসমান হাদির শাহাদাতের আজকে প্রায় একুশ দিন অতিবাহিত হওয়ার পরেও এখনো পর্যন্ত খুনিদেরকে চিহ্নিত করতে পারে নাই এই ইন্টারিম সরকার। আপনারা জানেন, চব্বিশের অভ্যুত্থানে এদেশের ছাত্র জনতা জীবন দিয়েছে, ছাত্র জনতার জীবনের মধ্য দিয়ে এই অভ্যুত্থান হয়েছে, ইন্টারিম গভর্নমেন্ট ক্ষমতায় এসেছে। অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয় হচ্ছে আমরা কি দেখতে পাই যে এখন পর্যন্ত ইন্টারিম সরকার থেকে সুনির্দিষ্টভাবে খুনিদেরকে চিহ্নিত করতে পারে নাই। এটা আমাদের জন্য অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয়। আজকের এই Padayatra থেকে আমরা স্পষ্টভাবে বলতে চাচ্ছি, অনতিবিলম্বে খুনিরা যেখানেই থাকুক না কেন আন্তর্জাতিক আদালতের মাধ্যমে তাদের বিচারের ব্যবস্থা করতে হবে। তাদেরকে চিহ্নিত করে তাদেরকে অনতিবিলম্বে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। এর আগে বাংলাদেশে কোনো নির্বাচন নামক এই পায়তারা করতে দেওয়া হবে না। কারণ শহীদ ওসমান হাদি রহমতুল্লাহ আলাইহি আজকে এই ঢাকা আট আসনে নির্বাচনের অংশগ্রহণ হিসেবে প্রতিদিন ফজরের নামাজের পর সে ঢাকার অলিতে গলিতে এই মসজিদের নগরী মসজিদে গিয়ে গিয়ে মানুষের কাছে ইনসাফ ভিত্তিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আহ্বান জানাইতেন। আজকে শহীদ ওসমান হাদি হত্যার মধ্য দিয়ে বাংলাদেশে ইনসাফ ভিত্তিক প্রতিষ্ঠা, ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা মনে করছে তারা শেষ করে দিবে। রাত যত গভীর হয় সুবে সাদেক তত অস্তমিত হয়। আমরা দেখি যে যেভাবে ফেলেনি হত্যা হয়েছে, আবরার ফাহাদ হত্যা হয়েছে, এক ফেলেনিকে সীমান্তের কাটাতারে ঝুলিয়ে রাখা হয়েছে, আবরার ফাহাদকে বুলেটের মধ্যে নির্মমভাবে নির্যাতন করা হয়েছে, শহীদ ওসমান হাদিকে এই কালভার্ট রোডে হত্যা করা হয়েছে জুমার দিন জুমার নামাজের পরে, কিন্তু আন্দোলন থেমে যায় নাই। অনতিবিলম্বে বাংলাদেশে ইনসাফ ভিত্তিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার পথ এগিয়ে যাচ্ছে। ইনসাফ ভিত্তিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ উনিশশো একানব্বই সাল থেকে কাজ করে আসছে বাংলাদেশের প্রত্যেকটা ক্যাম্পাসে ক্যাম্পাসে। আজকে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ এই বাইতুল মোকাররম থেকে স্পষ্টভাবে বলে দিতে চাচ্ছে, আমরা নতুন কোন ইজম, নতুন কোন আইডিওলজি প্রতিষ্ঠার স্বপ্ন দেখতে চাই না। আমরা পশ্চিমা বিশ্বের এবং আমাদের পার্শ্ববর্তী যে ইন্ডিয়া, তাদের তাবেদারি আমরা সহ্য করব না। আমরা চাচ্ছি সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার ভিত্তিক একটা ইনসাফ ভিত্তিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার। এই রাষ্ট্র প্রতিষ্ঠার মধ্য দিয়ে আমাদের অগ্রযাত্রা শেষ হবে।